আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আমি আপনাদের মাঝে একটি হাতা ছাড়া ব্লাউজ খুব সহজে কিভাবে কাটিং করা যায় আসুন আমরা শেখার চেষ্টা করব এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখব এবং আপনার ভিডিওটি না টেনে কিন্তু আপনারা খুব সতর্কের সাথে ব্লাউজটি কাটিং দেখবেন। কেননা ব্লাউজটি যদি আপনার কাটিং অসুন্দর হয় সেলাই কিন্তু অসুন্দর হবে এবং ব্লাউজ যদি আপনার 19-20 হয় তখন কিন্তু ফিটিংয়ের যে ব্যাপারটা এটাও কিন্তু আপনার সুন্দর হবে না। এই যে আমরা বিভিন্ন টেলার্সে গিয়ে বিভিন্ন কমপ্লেন দেই যে আমাদের ব্লাউজটা কেন ফিটিং হচ্ছে না, এটার মূল আপনার কাটিংয়ের কাছে। কাটিং যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু আপনার ফিটিং সুন্দর হবে না। এই কারণে ভিডিওটি আপনি টানলে আপনি কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর দেখুন এখন আমি কিভাবে ব্লাউজটি আপনাদের সহজভাবে বোঝার জন্য আমি হাতা ছাড়া ব্লাউজ কিভাবে কাটিং করি। তো দেখুন দেরি না করে আমরা শুরু করি। আমরা সর্বপ্রথম ব্লাউজের পিসের অংশটা কাটবো। এই যে আমি দাগ দিয়ে নিব, এখানে সেলাই মার্জিন এই যে দিয়ে নিলাম আমি 1.5 ইঞ্চি। আমার ব্লাউজের লম্বা থাকবে হচ্ছে 15 ইঞ্চি, এই যে 15 ইঞ্চি। এই যে আমি এখন দাগ দিয়ে নিব এভাবে হাফ ইঞ্চি সেলাই মার্জিন। টেকিনের জন্য আমি এখান থেকে 4 ইঞ্চি বাদ দিব এবং এখান থেকে 9 ইঞ্চি নামাবো। আবার এখান থেকে আপনার 4 ইঞ্চি, একটু লক্ষ্য করুন। দিয়ে স্কেলটা আমি আস্তে করে এভাবে দাগ দিয়ে নিব, নিয়ে এখানে এই যে কোরার চিহ্ন দিয়ে রাখবো। এবং আমার ব্লাউজের গলাটি হবে পিসের গলা ওঠানো, সেক্ষেত্রে আমি আপনার গলা ছড়ানোটা রাখবো 3.25 ইঞ্চি, মানে সেলাই করার পরে আপনার 7 ইঞ্চি টিকবে। এই যে আমি দাগ দিয়ে নিলাম 3.25 ইঞ্চি। এবং শোল্ডার আপনার যেহেতু এটা ব্লাউজ হচ্ছে আপনার 34 সাইজের ব্লাউজ, সেই ক্ষেত্রে আমি শোল্ডার রাখবো এখানে 3.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। হ্যাঁ, যাদের আপনার বডি বেশি হবে এখান থেকে 1 ইঞ্চি বাড়বে শোল্ডার, আর যাদের কম হবে আবার এখান থেকে আপনার 1 ইঞ্চি কমবে, এটা খেয়াল করবেন। এবং কাঁধ থেকে আমি এই যে নামাবো 6.25 ইঞ্চি। এরপরে আমি সুন্দরভাবে একটা দাগ দিয়ে নিব এভাবে। নেওয়ার পরে এই যে এখান থেকে দাগ দিয়ে নিলাম। এরপরে আমার বডি কত কত জানি বলছিলাম 34, এই যে 34-এর আমি 4টা ভাগ করব। এই যে 34-এর এই যে 4 ভাগ করে এই, এবং কোমর হচ্ছে আপনার 28, সেক্ষেত্রে এই যে 7। এবং এই যে টেকিনটা এখানে থাকবে পিছে, এই টেকিনের জন্য 1 ইঞ্চি আমি এখানে এই যে টেকিনের কাপড় রাখবো। তারপরে এই যে একইভাবে আমি একটা দাগ দিব। এরপরে আর এক স্কেল বাদ দিয়ে যে একটা স্কেল পরিমাণ আপনি সেলাইয়ের কাপড় সাইডে রাখবেন, এই তাহলে আপনার জন্য সহজ হবে। এবং পিসের গলাটা আমার থাকবে 4 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি।
এই যে আমি এভাবে দাগ দেওয়ার পরে পিসের গলাটা তো হবে গোল, সুন্দর করে আপনি এভাবে মার্ক করে হাতে গোল করে নেবেন। এখন মড়াটাও আপনি আস্তে আস্তে এভাবে ধরে এইভাবে এভাবে এই যে এঁকে নেবেন, বাস। এখন আমি পিসের অংশ কাটিং করব। আপনার হাতা ছাড়া যে ব্লাউজগুলি সাধারণভাবে আপনার 0.75 গজে হয়ে যাবে অথবা 14 গেরা। এখান থেকে আপনারা একটু কার্ভ দিয়ে কাঁধের দিকে একটু ঢালু রাখবেন, তাহলে আপনার কাঁধের এখানে হাতাটা লাগানোর পরে এখানে উঁচা হয়ে থাকবে না, এটা একটু খেয়াল করবেন। এই যে সুন্দরভাবে আস্তে আস্তে এভাবে কাটিং করবেন, বাস। দেখলেন তো আমরা পিসের অংশটি কত সুন্দর করে কাটিং করে ফেললাম। এই যে সেলাইয়ের যে মার্জিনটা, এখানে আমি একটা পয়েন্ট কেটে রাখবো এবং পিসের অংশে একটা পয়েন্ট কাটবো, তাহলে আমাদের বোঝার জন্য সহজ হবে। এখন আমরা কি করব, সামনের অংশ কাটিং করব। এই যে সামনের অংশ এভাবে ঘুরে এভাবে আমরা কাটবো। সেই ক্ষেত্রে আমি সামনের অংশ যেহেতু টেকিন হবে, কতটুকু কাপড় আমি সাইডে এবং আই প্লেটে এবং বডির সাইডে নিচে কতটুকু রাখবো আমি আপনাদের হিসাবটাকে সুন্দরভাবে বুঝাই দেব। আপনি সহজ উপায়ে আপনি এক স্কেল পরিমাণ এই যে নিচে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, এরকম একটা স্কেল আপনি রাখবেন। এই স্কেল সমান এই সাইডও আমি বাড়তি রাখলাম এভাবে, তাহলে আপনার জন্য খুব ইজি হবে, সোজা হবে। এবং আয়ের সাইডে আমি হাফ ইঞ্চি কাপড় রাখবো, যেহেতু আই ফেলেটা আমার এখানে খুব বেশি সেলাই মার্জিন রাখার প্রয়োজন নাই। এখন আমি জিনিসটাকে এভাবে কাটিং করব, দেখলেন। তো এখন আমি সামনের গলার ডিপ কতটুকু রাখবো, সেক্ষেত্রে আমি যে কাঁধের পয়েন্ট থেকে একটা দাগ দিয়ে নিব এভাবে। নেওয়ার পরে আমার গলার ডিপ থাকবে 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চি আমি 5.75 ইঞ্চি রাখবো এখান থেকে, যেহেতু সেলাইতে আপনার 2 পয়েন্ট সেলাইতে মাইনাস হবে, সেক্ষেত্রে আমার স্ট্রেট ভি গলা যেহেতু এখান থেকে আমি সোজা স্কেল দিয়ে এভাবে একটা দাগ টানব। আমি গলাটা কাটিং করে ফেললাম এভাবে।
টেকিনের মার্জিনটা কতটুকু নামবে, এই যে সেলাই মার্জিন মাইনাস করার পরে আপনি এখান থেকে 9 ইঞ্চি এভাবে রাখবেন, আর সাইড থেকে আপনি 4.5 ইঞ্চি। টেকিনটা আপনার অবশ্যই খুব সচেতনের সাথে মনে রাখতে হবে, তা না হইলে আপনার কিন্তু ব্লাউজের ফিটিংটা সুন্দর হবে না। সেক্ষেত্রে আমি এই যে একটা দাগ দিয়ে নেব এভাবে, এবং মওড়ার থেকে এই যে মওড়ার থেকে আমি 6 ইঞ্চি নিচে এখানে একটা দাগ দিব, নিচের থেকে 4 ইঞ্চি ওপরে একটা দাগ দিব। দেওয়ার পরে এইটা এভাবে, এটা এভাবে, এটা এভাবে সুন্দর করে মার্ক করে আমি টেকিনের অংশগুলি 2 ইঞ্চি করে গ্যাপ রাখবো এভাবে, আর নিচেরটা একটু বেশি রাখবো 2.5 ইঞ্চি পরিমাণ, 2.5 ইঞ্চি পরিমাণ রাখার পরে আমি স্কেল দিয়ে সামনের যে টেকিনটা, নিচের টেকিনটা অবশ্যই একটু বেশি রাখবেন এভাবে, তাহলে আপনার টেকিন জিনিসটা অনেক সুন্দর হবে। এবং এখানে আপনি ভাঁজ দেওয়ার পরে সাইডটা এভাবে কাটিং করবেন। মড়টা আপনি যে টেকিনের এখানে একটা ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে আপনি তালপাটটা কাটবেন এভাবে।
আগে ওষুধ ঠিক মতো খাইছো নাকি?
এই যে এখানে আপনি এভাবে পয়েন্টগুলি কেটে নেবেন সুন্দর করে। এই যে এইখানে অবশ্যই আপনি টেকিনটা এভাবে ভাঁজ দিয়ে কাটবেন, তাহলে দেখবেন এই যে জিনিসটা অনেক সুন্দরভাবে আপনার রাউন্ড হবে। তো দেখলেন খুব সহজে আমরা হাতা ছাড়া ব্লাউজ কাটিং করলাম। অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন, কোনো কিছু বোঝার সমস্যা হলে আমাকে লাইভের মাধ্যমে লিখবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনি অন্যরা যারা আমার ভিডিও পায় নাই তাদের দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দোয়া রইল, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।